আসসালামু আলাইকুম সবাইকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের অনেকেরই হচ্ছে এরকম একটা সমস্যা হয়ে দাঁড়ায়, যেটা দেখা যাচ্ছে হঠাৎ করে যে কোনো একজন এসে আপনাকে কোশ্চেন করলো যে এই বিষয়টা নিয়ে তুমি কিছু সময় ইংরেজিতে কথা বলো, এরকম টাইপের একটা বিষয়। যেমন দেখা যাচ্ছে আপনি মনে করেন বাজারে যাচ্ছেন, এই সময় রাস্তায় কারোর সাথে দেখা হলো, সে এসে আপনাকে বললো please tell something about your home town, আপনার হোম টাউন সম্পর্কে কিছু কথা বলেন। তো আপনি দেখা যাচ্ছে জাস্ট এরকম বললেন যে my home town name is something, যে কোনো একটা বললেন my home town name is Dhaka. এরপরে আপনি আর কিছু খুঁজে পাচ্ছেন না। এরকম কিন্তু আমাদের একটা সমস্যা হয়। আপনি দেখা যাচ্ছে মাঠে খেলাধুলা করতেছেন, এই খেলার ভিতরে একজন এসে জিজ্ঞাসা করলো যে ভাই এইটা সম্পর্কে একটু ইংরেজিতে বলেন তো। আপনি এক লাইন দুই লাইন বলে এরপরে কিন্তু আর কথাগুলো খুঁজে পান না। এরকম টাইপের একটা সমস্যা আমাদের অনেকেরই হয়। ওই সমস্যা থেকে পরিত্রাণের জন্যই মূলত আজকের ক্লাসটা, যেখানে ক্লাসের টপিকটা হচ্ছে how to talk 2 minutes about anything. যে কোনো বিষয় নিয়েই আপনি যেন 2 মিনিট ইংরেজিতে কথা বলতে পারেন। এটা কীভাবে পসিবল? আপনি হয়তো ভাবতেছেন যে এটা কি যে কোনো বিষয়ের জন্য অ্যাপ্লিকেবল? হ্যাঁ, যে কোনো বিষয়ের জন্য এটা অ্যাপ্লিকেবল। বাট আজকের যে ক্লাসটা এটা দুইটা পার্টে আসবে, কারণ ক্লাসটা অনেক বড়, প্রায় 1 ঘন্টার ক্লাস। তো 1 ঘন্টার ক্লাস ইউটিউবে দেওয়া দেখা যাচ্ছে অনেকেরই ধৈর্য নিয়ে এভাবে একটানে দেখা অনেকেরই সমস্যা হয়ে যাবে। তো এই জন্য ক্লাসটা দুইটা পার্টে দেওয়া হবে। আজকে যেটা আপনি দেখতেছেন সেকেন্ড পার্টটা আপনার বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় school pro academy YouTube চ্যানেলে পাবলিশ করা হবে। তো প্রথম পার্টটার জন্য সবাইকে welcome. Let's start the class. I am about to start the class now. Okay, প্রথমেই যে বিষয়টা, প্রথমেই এই যে একটা ফর্মুলা, এই ফর্মুলাটার একটা নাম আছে যেটা হচ্ছে 3W formula. 3W formula, তিনটা ডবল you এখানে আপনার আছে। তো তিনটা ডবল you, 3W formula. এই ফর্মুলার বিষয়টা আসলে কি একদম শর্টলি আগে একটু বলি যে তিনটা ডব্লিউ বলতে আসলে কি বোঝানো হচ্ছে। প্রথমেই হচ্ছে হোয়াট, হোয়াটের ডাব্লুটা, এরপর হচ্ছে হোয়ার, হোয়ারের ডাব্লুটা এবং হোয়াই, এই হোয়াইয়ের ডাব্লুটা। এই তিনটা ডাব্লু মিলে মূলত এই ফর্মুলাটা ডেভেলপ করা। ক্লাস শুরু করার আগে একটা রিকোয়েস্ট সবাইকে করবো, আপনারা যারা ফ্রিতে ইংরেজিটা শিখতে যাচ্ছেন আপনাদের জন্য দারুণ একটা সুযোগ আছে। school pro academy থেকে আপনি 2 মাসে ফ্রিতে ইংরেজি শিখে একটা ক্যাম্পেইন পাচ্ছেন। এটার জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। যারা আমাদের পূর্বের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন নাই তারা নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এই ফর্মুলাটা কিভাবে আপনাকে যে কোনো বিষয় নিয়ে 2 মিনিট ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে, চলুন তাহলে এবার বিস্তারিত ক্লাসের দিকে যাই। ক্লাস শুরু করার আগে আরেকবার একটু বলে দিই যে এই ক্লাস থেকে আপনি যে বিষয়টা জানতে পারবেন, যেটা হচ্ছে যে কোনো বিষয় নিয়ে যখন আমাকে যে কোনো মানুষ হঠাৎ করে কোনো কোশ্চেন করে, আমাদের মাথাটা বেশিরভাগই দেখা যায় একদম ব্ল্যাঙ্ক হয়ে যায়। জাস্ট একটা লাইন, দুইটা লাইন বা বড়জোর তিনটা লাইন ইংরেজিতে বলি, এরপরে আর কোনো শব্দ আমরা বার করতে পারি না, আর কোনো বাক্য আমরা তৈরি করতে পারি না।
এই সমস্যাটার সমাধান আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা একটা সায়েন্টিফিক ওয়ে। সায়েন্টিফিক ওয়েটা কেমন? যেমন দেখুন, আপনি কোনো একটা কাজ যখন করবেন, আপনি যদি এইটা জেনে থাকেন যে ওই কাজের শুরুতে আপনি কিভাবে করবেন, ওই কাজের মিডিল পয়েন্টে আপনি কিভাবে করবেন এবং ওই কাজের শেষের দিকে আপনি কিভাবে করবেন, তাহলে কিন্তু ওই কাজটা আপনি খুবই সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারেন। তো ওই বিষয়টাই মূলত আমরা আজকে তুলে ধরার চেষ্টা করছি। ওকে, তো প্রথমেই আমরা যেটা থেকে শুরু করব, স্ক্রিনটা সবাই একটু ভালোভাবে খেয়াল করুন। স্ক্রিনে একটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, তো স্ক্রিনে যে লেখাটা সবাই একটু রিড আউট করার চেষ্টা করবেন। যে লেখাটা হচ্ছে, যে কোনো টপিককে তিন ভাগে ভাগ করতে হবে। ভালোভাবে খেয়াল করেন, যে কোনো টপিককে আপনি তিন ভাগে ভাগ করবেন, যেন আমরা যে কোনো বিষয়ের উপরে কিছু সময় খুবই সহজভাবে কথা বলতে পারি। ওকে, এখানে হচ্ছে যে কোনো বিষয়ের উপরে আপনি যেন কিছু সময় খুবই সহজভাবে কথাটা বলতে পারেন। এইটার উদ্দেশ্যে আপনি যে কোনো টপিককে টোটালি তিন ভাগে ভাগ করে ফেলবেন, একদম সিম্পল ওয়েতে। সিম্পলি দেখা যাচ্ছে আপনি এটাকে তিন ভাগে ভাগ করবেন। তো এই যে তিন ভাগে ভাগের বিষয়টা কেন? ভাগের বিষয়টা মূলত এই জন্য, যেটা আমি একটু আগে আপনাকে বললাম যে আপনাকে কোনো একটা কথা শুরুর স্টেপ জানতে হবে, কোনো একটা কথার মিডিল পয়েন্টের স্টেপ আপনাকে জানতে হবে, কোনো একটা কথার আপনি শেষ যে ফিনিশিং করবেন এই স্টেপটা আপনাকে জানতে হবে। এই জন্য মূলত এইটাকে আপনি সরাসরি তিন ভাগে ভাগ করে ফেলবেন। তো কিভাবে তিন ভাগে ভাগ করা যায় চলুন সেটাও তাহলে আমরা একটু দেখে আসার চেষ্টা করি। তো তিন ভাগে ভাগ করার জন্য প্রথমেই যে বিষয়টা আমরা এক এক করে বিষয়টা কভার আপ করব। তো প্রথমেই যে বিষয়টি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অটের অ্যান্সার। প্রথমেই আপনাকে যেটা করতে হবে যে অট এই অ্যান্সারটা আসলে দেখতে হবে যে আপনার টপিকটা কি রিলেটেড, আপনার টপিকটা যেই রিলেটেড ওই রিলেটেড যে আনসারটা ওইটা আপনি একদম প্রথম স্টেপে দিয়ে দিবেন, যেন আপনার লিসেনার আপনার কথা শুনে বুঝতে পারে যে হ্যাঁ আপনি এই বিষয়টা নিয়ে কথাগুলো বলতে যাচ্ছেন। এটা কিন্তু ielts speaking এর ক্ষেত্রেও আপনি কিন্তু এইভাবেই মূলত আনসার ফরম্যাটটা সাজাবেন। তো সেক্ষেত্রে এই আনসারটি কিভাবে হতে পারে চলুন এটা আমরা একটু ডেমো দেখে আসি। আচ্ছা, ডেমো দেখার আগে আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দিই, এরপরে যাই একবারে এক্সাম্পলে যাই তাহলে ভালো হবে, এক এক করে না যাচ্ছে। দুইটা পয়েন্ট একটু দেখিয়ে দিই, দুইটা ইজি আছে। তো সেকেন্ড পয়েন্টটাও আমি একটু দেখিয়ে দিই, এরপরে প্রথম পয়েন্ট নিয়ে আবার বিস্তারিত এক্সাম্পলে গিয়ে বুঝাই দিচ্ছি। ওকে, তো সেকেন্ড পয়েন্টে যে বিষয়টা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে হোয়ার লেখা আছে, হোয়ার, ইউজ, ফিচার, হ্যাবিট, এরকম টাইপের চারটা শব্দ আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই যে চারটা শব্দ আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এই চারটা শব্দের আসলে মিনিংটা কি, এই চারটা শব্দ কেন লেখা আছে ভালোভাবে খেয়াল করেন। ওয়ার্ল্ডের যে কোনো টপিকই আপনি এই চারটার ভিতরে ফেলে দিতে পারবেন, মানে একদম লিখে রাখেন, ওয়ার্ল্ডের যে কোনো টপিকে আপনি এই চারটা বিষয়ের ভিতরে নিয়ে আসতে পারবেন। যেমন দেখুন, টপিকটা আপনার যদি হোয়ার রিলেটেড হয়, মানে টপিকটা যদি কোনো একটা প্লেস রিলেটেড হয়, একজন আপনাকে এরকম বলল যে please tell something about your favourite place, এটা বললো মানে কোনো একটা জায়গা সম্পর্কে, তাহলে আপনি 2 নম্বর স্টেপে আপনি কথা বলতে পারেন ওই জায়গাটা কোথায় অবস্থিত, এরকম টাইপের বিষয়। ফর এক্সাম্পল আপনি মনে করেন কক্সবাজার নিয়ে কথা বলতেছেন, তো Cox's Bazar is situated at the south side of Bangladesh, এইভাবে আপনি কথাটা 2 নম্বর স্টেপে বলতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি একটু লিখে দিচ্ছি, হোয়ারের ক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে সেটা কোনো একটা প্লেস রিলেটেড আছে কিনা। আমি সংক্ষেপে লিখে রাখলাম, পিএল লিখে রাখলাম, কোনো একটা প্লেস রিলেটেড। যদি কোনো একটা প্লেস রিলেটেড কোশ্চেন আসে তাহলে আপনি সেখানে হোয়ার ব্যবহার করবেন। ওকে, এরপরে দেখুন আপনার এখানে হ্যাবিট। তো এই যে হ্যাবিট কি? হ্যাবিট হচ্ছে অভ্যাস, স্বাভাবিক বিষয় অভ্যাস। এখন অভ্যাস কাদের হয়? যাদের প্রাণ আছে, যারা একটা প্রাণী, যেমন মানুষ বা অ্যানিমেল, যেটা একটা বিষয় যে আপনার হিউম্যান হবে অথবা অ্যানিমেল হবে, তাদের হচ্ছে অভ্যাস থাকে। তো এই যে হিউম্যান এবং অ্যানিমেল, 2 নম্বর স্টেপে আপনি তাদের অভ্যাস বলতে পারেন। যেমন মনে করেন আপনার টপিকটা এরকম আছে যে please tell something about your favourite person, favourite person নিয়ে আপনার টপিক। তো ওই জায়গায় আপনি বলতে পারেন যে ফেভারিট পারসন যে কোনো একটা হ্যাবিট, সে দেখা যাচ্ছে নাইস অ্যান্ড কাইন্ড পারসন, এটা একটা হ্যাবিট, বা দেখা যাচ্ছে সে ধার্মিক ব্যক্তি, এটা একটা হ্যাবিট, পায়াস ম্যান, এগুলো হচ্ছে হ্যাবিট। তো 2 নম্বর স্টেপে আপনি এরকম হ্যাবিট নিয়ে কথাগুলো বলতে পারেন। আপনার দেখা যাচ্ছে ফেভারিট অ্যানিমেল আসলো, তো ফেভারিট অ্যানিমেলের আপনি একটা হ্যাবিট বলতেছেন। যেমন মনে করেন আপনার ফেভারিট অ্যানিমেল মনে করেন হচ্ছে ডগ বা ক্যাট, যেটা আপনি বলেন না কেন, তো সেটা দেখা যাচ্ছে আপনার খেতে খুব পছন্দ করে, ইট লাভিং অ্যানিমেল, মানে যে কোনো একটা বিষয় আপনি এরকম টাইপের তার একটা অভ্যাস আপনি 2 নম্বর স্টেপে বলবেন। ওকে, তো 2 নম্বর স্টেপে আপনার তাহলে বিষয়টা কি হবে, যার হচ্ছে প্রাণ আছে। তো আমি এখানেও সংক্ষেপে দেখাচ্ছে পার্সন অথবা অ্যানিমেল, পি অথবা এ লিখে রাখলাম আপনাদের মনে রাখার জন্য। এটা হচ্ছে 2 নম্বর স্টেপের দুইটা পয়েন্ট গেল, আরও দুইটা পয়েন্ট আমাদের কিন্তু বাকি আছে, কালারটা একটু চেঞ্জ করে দিই। এরপরে যেটা হচ্ছে ইউজ নিয়ে, ইউজ অথবা ফিচার, এই বিষয়টি কি? ইউজ অথবা ফিচার, এটার বিষয়টা হলো আপনি ওয়ার্ল্ডের যে কোনো বিষয়, মানে ওয়ার্ল্ডের যে কোনো বিষয় দেখবেন যে হয় মানুষের কাজে লাগবে অথবা তার কাজে লাগবে না, এমন একটা বিষয় কিন্তু। তো এমন টপিকে আপনার আসবে যেটা আপনার হয় কাজে লাগবে অথবা আপনার কাজে লাগবে না। তো এখানে দেখুন, যদি ওই জিনিসটা আপনার লাইফে কাজে লাগে, যদি ওই জিনিসটা আপনার লাইফে কাজে লাগে, তাহলে 2 নম্বর স্টেপে আপনার কিভাবে কাজে লাগতেছে এইটা নিয়ে অল্প একটা দুইটা লাইন কথা বলেন। এখানে বিষয়টা একটু ক্রিটিক্যাল, একটু খেয়াল করে রাখুন যে 2 নম্বর স্টেপে আপনি যদি এটা দেখা যাচ্ছে ওই জিনিসটা আপনার কোনো একটা কাজে লাগতেছে, কোনো একটা কাজে আপনি ওই জিনিসটা লাগবে, তাহলে এখানে আপনি এইটা নিয়ে দেখা যাচ্ছে একটা কি দুইটা লাইন বলবেন, এখানে একটা বিষয় খেয়াল করুন, ইউজটা আপনি একদম যদি না পারেন তাহলেই এটা নিয়ে আপনি স্টেপটা দিবেন। বিষয়টা এরকম যে এইটা আপনি চাবেন একটু অমিট করে ফেলার জন্য, এইটাকে আমি বলতেছি না যে আপনি একদম প্রথমেই এইটা নিয়ে কথা বলেন, কারণ এইটা নিয়ে আপনি পরে কথা বলবেন, একটু পরে আপনি বুঝতে পারবেন যে কেন এই কথাটা বললাম। তো সেখানে আপনার যে বিষয়টা আসলে করতে হবে, যেই জিনিসটা নিয়ে আপনি কথা বলবেন, চেষ্টা করবেন ওই জিনিসটা আপনার তার কোনো গুণাবলী আছে কিনা। যেমন মনে করেন আপনার টপিকটা হচ্ছে মোবাইল ফোন, ভালোভাবে বুঝেন, এক্সাম্পল দিয়ে দিচ্ছি। টপিকটা হচ্ছে মোবাইল ফোন। এখন মোবাইল ফোনটা আপনি ব্যবহার করবেন অবশ্যই। এখন 2 নম্বর স্টেপে আপনি যদি এইটা সরাসরি বলে দেন যে I use mobile phone for communication purpose, এটা আপনি বললেন, তাহলে আপনি কিন্তু কথাটাকে আর বেশি বড় করতে পারবেন না। রাদার দেন আপনি যদি এইভাবে বলেন 2 নম্বর স্টেপে মোবাইল ফোনে কিছু বৈশিষ্ট্য, যেমন দেখা যাচ্ছে মোবাইল ফোনের র্যাম এত, রোম এত, ক্যামেরা এত, ডিসপ্লে এরকম, তো এইগুলো নিয়ে যদি কথা বলেন তাহলে আপনার কথাটা কিন্তু আরেকটু দীর্ঘায়িত হলো। ওকে, বুঝতে পারছেন? এই ট্রিকটা আপনাকে ফলো করতে হবে যে ওয়ার্ল্ডের যে কোনো জিনিসই তো হয় আপনার কাজে লাগবে অথবা কাজে লাগবে না, এমনই তো হবে। বাট আপনি প্রথমেই এই কাজ নিয়ে কথাগুলো বলার চেষ্টা করবেন না। কাজটা যদি একদমই না পারেন যে না কিছুই মাথায় আসতেছে না, তাহলে আপনি ইউজের বিষয়টা যাবেন। আর যদি হ্যাঁ আপনার মাথায় আসতেছে, যেমন মোবাইল ফোন, আপনি মোটামুটি সবাই কিন্তু জানেন যে মোবাইল ফোনের কেমন টাইপের ব্যবহার হয়, তো ব্যবহারটাকে পরে দিয়ে আমরা সবাই কিন্তু এটাও জানি যে মোবাইল ফোনের কেমন বৈশিষ্ট্য আছে। তো ডিসপ্লে, র্যাম, রোম, এই যে এইসব নিয়ে আপনি নাম, মোবাইলের নামটা কেন, এইসব নিয়ে কিন্তু আপনি দেখা যাচ্ছে মোটামুটি 3-4টা লাইন বলতে পারেন। তো এই জন্য ফিচার এবং ইউজটা মূলত আপনার ব্যবহার করা হয় যেটা জড় বস্তু আছে, ঠিক আছে, যেটা জড় বস্তু বা আপনার কোনো কাজে লাগতেছে এমন জিনিসের ক্ষেত্রে মূলত ফিচার এবং ইউজ এইটা আসবে। তো সেক্ষেত্রে প্রথমে কোনটা আসতেছে? প্রথমে হচ্ছে ফিচার। যদি ফিচার না পারেন তারপরে আপনি ইউজের দিকে যাবেন। ওকে, তো ওয়ার্ল্ডের যে কোনো টপিকে আপনি এই চারটার ভিতরে ফেলে দিতে পারবেন। হয় সেটা ফায়ারে যাবে, অথবা সেটা ইউজে যাবে, অথবা ফিচারে যাবে, অথবা হেবিটে যাবে। জাস্ট দুইটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি সেটা প্লেস রিলেটেড টপিক হয় তাহলে আপনি সেটা ফায়ার দিয়ে ইউজ করবেন, আর যদি সেটা দেখা যাচ্ছে পার্সন এবং অ্যানিম্যাল রিলেটেড টপিক হয় তাহলে সেটা হেবিটে আপনি ইউজ করবেন। আর বাকি যে কোনো টপিকের ক্ষেত্রে আপনি হয় ইউজে যাবেন অথবা ফিচারে যাবেন। ওকে, আচ্ছা এইবার চলুন আপনাদের একটু এক্সাম্পলটা আর একটু ভালোভাবে বোঝাই দিই যে 1 নম্বর পয়েন্ট এবং 2 নম্বর পয়েন্টের এক্সাম্পলটা। ওকে, স্ক্রিনে খেয়াল করুন। তো এখানে 1 নম্বর পয়েন্ট এবং 2 নম্বর পয়েন্টটা আমাদের কি ছিল, যেটা হচ্ছে হোয়াটের আনসার দেওয়াটা কিভাবে আমরা দিতে পারি এইটা, এবং হেবিটের যে বিষয়টা বা দেখা যাচ্ছে হোয়ার বা ইউজ বা ফিচার এইটা। তো সেক্ষেত্রে আমাদের টপিকটা হচ্ছে ফেভারিট পারসন। ওকে, টপিকটা হচ্ছে ফেভারিট পারসন। তো ফেভারিট পারসন যখন আপনার টপিকটা হয়ে গেল, তাহলে এক নম্বর পয়েন্টে অঠে আপনি কি দিবেন? My favourite person কে, এটা আপনি বলে দিবেন। এখন একটা বিষয় খেয়াল করেন, আমার ক্লাসটা আমি এইভাবে সাজানোর চেষ্টা করি যেন আপনি অন্যদের থেকে নিজেকে একটু এক্সেপশনভাবে রিপ্রেজেন্ট করতে পারেন। আর সবাই যদি একইভাবে নিজেকে রিপ্রেজেন্ট করেন তাহলে আপনার অন্যদের থেকে আপনার ভ্যালুটা কী হলো, ঠিক আছে? যেমন সবাই দেখা যাচ্ছে আপনার বিবিএ এমবিএ কমপ্লিট করে বাট জব পাচ্ছে না। জব কারা পায়? যারা একটু নিজেকে এক্সেপশনভাবে রিপ্রেজেন্ট করতে পারে তারাই কিন্তু জবটা পায়। তো এই সিস্টেমটা আমি মূলত এখানে নিয়ে আসার একটু চেষ্টা করছি যে ছোট থেকে আপনি একটু নিজেকে এক্সেপশনভাবে যেন রিপ্রেজেন্ট করতে পারেন। ভিডিওটা যখন বানানো শুরু করি তখন ভেবেছিলাম যে ভিডিওটা হয়তো 20 মিনিট মতন হবে, কিন্তু ভিডিও বানানোর পর এডিটের সময় দেখেছি ভিডিওটা প্রায় 30 মিনিট হয়ে গেছে। এই জন্য সিদ্ধান্ত নিলাম যে ভিডিওটা তিনটি পার্টে দিই, কারণ দুইটা পার্টে ভিডিওটা দেওয়া হয় প্রায় 30 মিনিট 30 মিনিট ভিডিও অনেকের জন্য দেখতে সমস্যা হয়ে যাবে, কারণ ইউটিউবে জেনারেলি এত লং ভিডিও কেউ মনোযোগ সহকারে দেখতে চায় না। এই জন্য আপনাদের সুবিধার্থে তিনটা পার্টে ভিডিওটা দেওয়া হচ্ছে। আজকে আপনি যে পার্টটা দেখতে পাচ্ছেন, নেক্সট বৃহস্পতিবার একটা পার্ট দেখতে পারবেন এবং নেক্সট ইনশাআল্লাহ শুক্রবার আমি আরেকটা পার্ট প্রোভাইড করে দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।